আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। তালাক হয়ে গেলে বিচ্ছেদের জাদু নষ্ট ও সমাপ্ত হয়ে যায়? অনেকেই মনে করেন যে স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ করার জাদু তালাক হওয়ার মাধ্যমেই শেষ হয়ে যায়, কারণ তালাকের মাধ্যমে জাদুর উদ্দেশ্য অর্থাৎ দম্পতিকে আলাদা করা এবং তাদের মধ্যে বিচ্ছেদ ঘটানো, এটা তো পূর্ণ হয়ে গেছে। কিন্তু বাস্তবতা হলো তালাকের পরও বিচ্ছেদের জাদু অন্য রূপ নিতে পারে, যেমন পুনরায় বিয়ে করতে বাধা সৃষ্টি হওয়া অথবা স্বামী স্ত্রী দুজনেই নতুন জীবনে প্রবেশ করতে বা প্রবেশ করতে না পারা। ফলে তারা অবিরাম কষ্টে জীবনযাপন করে এবং দ্বিতীয়বার বিয়ে করার ব্যাপারে হতাশায় ভুগতে থাকে। তাই যখন কেউ বুঝতে পারেন যে সে জাদু আক্রান্ত হয়েছেন, তখন তার উচিত হবে জাদুর চিকিৎসা অর্থাৎ শরিয়াসম্মত রুকিয়া চিকিৎসা গ্রহণ করা। কখনোই তালাককে সমাধান হিসেবে গ্রহণ করা উচিত না, কারণ তালাক কোনো শেষ নয়, বরং এটি অনেকের ক্ষেত্রে আরেক নতুন কষ্টের কাহিনীর শুরু। আমরা এমন অনেক পেশেন্ট পেয়েছি যারা ডিভোর্সের পর নতুনভাবে বিয়ে করতে গেলেই নানা রকম সমস্যার সম্মুখীন হচ্ছেন। অনেক পেশেন্ট এমন পেয়েছি যারা ডিভোর্সের পর লক্ষ্য করেছেন যে তাদের মধ্যে জিন জাদুর সমস্যা অনেক বেড়ে গেছে। অনেকে আছেন ডিভোর্সের পর পুরাই মানসিক অবস্থা চেঞ্জ হয়ে গেছে, কোনোভাবেই বিয়ে করতে রাজি হচ্ছেন না, স্বাভাবিক জীবনযাপন করতে পারছেন না। তাই সুস্থ সুন্দর জীবনযাপন করার জন্য অবশ্যই জাদু নষ্ট করার চিকিৎসা ভালোভাবে নিতে হবে, তাহলেই সামনের জীবন সুন্দর ও নিরাপদ হবে ইনশাআল্লাহ। রুকিয়া সংক্রান্ত যে কোনো পরামর্শ পেতে আপনার সমস্যাগুলো আমাদের অফিসিয়াল ফেসবুক পেজের ইনবক্সে লিখুন অথবা আমাদের অফিসিয়াল নাম্বারে কল করুন। আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ সুন্দর জীবন দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।